আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বুয়েটে গত 6 অক্টোবর 2019 সালে আবরার ফাহাদকে সন্ত্রাসীরা যেভাবে অমানসিক নির্যাতন করে মেরেছিল, বুয়েটের এক ছাত্র তা বর্ণনা করেছেন। চলুন দেখে আসি। 6 অক্টোবর 2019 রাত 8টা 13 মিনিট, বুয়েট শেরেবাংলা হলের 1011 নম্বর কক্ষে ঘুমাচ্ছিল একটা ছেলে। একই ব্যাচের তানিম সহ তিনজন এসে তাকে ঘুম থেকে ডেকে তোলে। বড় ভাইয়েরা তোকে ডাকছে 2011-তে, আয়। সে বলল, কেন? গেলেই দেখতে পাবি। কখন যাওয়া লাগবে? ফাহাদ বলল, কখন যাওয়া লাগবে? তারা বলল, এখনই। তোর ল্যাপটপ এটা? ফাহাদ বলল, হ্যাঁ। মোবাইলটাও দে। ফাহাদ বলল, কেন? তারা বলল, দিতে বলছি তাই দিবি, ভাইরা বলছে। মোবাইল, ল্যাপটপ এবং ছেলেটাকে নিয়ে তারা রওনা দিল 2011 নম্বর রুমের উদ্দেশ্যে। এই ছেলেটা কোনো সাধারণ ছেলে ছিল না। বুয়েটের EEE বিভাগে 2018 সালে ভর্তি হওয়া এই ছেলের নাম আবরার ফাহাদ রাব্বি। অসাধারণ মেধাবী এই ছেলে ঢাবি ক ইউনিট ভর্তি পরীক্ষায় 13তম হয়েছিল। চান্স পেয়েছিল ঢাকা মেডিকেলেও। বড় ভাইদের ডাকে 2011 নাম্বার রুমের দিকে পা বাড়ানো আবরার তখনও জানত না অনন্ত মহাকালে এই যাত্রা। অসীম মহাকাশের অন্তে আবরারের অপরাধ ছিল তাদের চোখে মারাত্মক। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে সে। আবরারেরই রুমমেট মিজানের সন্দেহ আবরার শিবির করে, তাই বুয়েট শাখা ছাত্রলীগের আজ এই আয়োজন। কক্ষে ঢোকার পরই মোবাইল আর ল্যাপটপ চেক করা শুরু করে তারা। তেমন কিছু কোনো প্রমাণ না পেয়ে আবরার কিছু না পেয়ে রুমে থাকা রবিন ক্ষিপ্ত হয়ে ওঠে, এদিকে আয়, চশমা খোল। আবরার চশমা খোলার পর রবিন প্রচণ্ড জোরে তার গালে কয়েকটি চড় মারে। হাত দিয়ে গাল চেপে বসে পড়ে আবরার। এরই মধ্যে মোর্শেদ কাঠের তৈরি শক্ত ক্রিকেট স্টাম্প নিয়ে আসে। ইফতি প্রথমে রবিনের মতোই গায়ের জোরে থাপ্পড় মারে আবরারকে। এরপর হাতে তুলে নেয় ক্রিকেট স্টাম্প। পিঠে, পায়ে, পায়ের তালুতে, হাতে সর্বশক্তিতে মারতে থাকে। প্রচণ্ড শক্তিতে মারার কারণে কয়েক বাড়ি দেওয়ার পরই স্টাম্প ভেঙে দুই টুকরা হয়ে যায়। আবরার ততক্ষণে চিৎকার দিতে দিতে লুটিয়ে পড়েছে মেঝেতে। সেই চিৎকার শুনে আশপাশের রুমের জানালা ভয়ে দ্রুত বন্ধ হয়ে যায়। এহতেশামুল, রাব্বি ও তানিম আরেকটি নতুন স্টাম্প নিয়ে আসে। এবার অনিক স্টাম্প হাতে তুলে নেয়। একাধারে মাটিতে লুটিয়ে থাকা আবরারের সারা শরীরে আঘাত করতে থাকে। প্রায় 50 থেকে 60টি আঘাত করে অনিক নিজেই ক্লান্ত হয়ে পড়ে। মেঝেতে পড়ে কাতরাতে থাকে আবরারের শরীর। সঙ্গে সঙ্গে মুজাহিদ ও শামীম স্কিপিং রোপ মোটা দড়ি দিয়ে মারতে শুরু করে। আবরার তখন বাঁচার জন্য আকুতি মিনতি করে, কিন্তু তাতে কারো মন গলেনি, কারো মধ্যেই মনুষ্যত্ব ফিরে আসেনি। বরং জি অন এগিয়ে এসে অনিক থেকে ক্রিকেট স্টাম্প নিয়ে আবরারের শরীরের বিভিন্ন স্থানে সর্বশক্তিতে মারতে থাকে। রাত 10:30, অমানসিক মার খেয়ে মেঝেতে লুটিয়ে গোঙ্গাতে থাকে আবরার। ইফতি ধমক দিয়ে টেনে দাঁড় করায়, তারপর সর্বশক্তিতে কয়েকটি চড় মারে, এরপর আবার স্টাম্প দিয়ে পেটাতে থাকে। রাত 11টা, 2011 নাম্বার কক্ষে এসে হাজির হয় এস এম মাহমুদ সেতু। এসেই সবাইকে জিজ্ঞেস করলো, কি অবস্থা? কিছুই বাইর হইছে না, কোনো কিছু বলতেছে না। তখন সে বলল, মারতে থাকো। সেতুর নির্দেশে আবরারকে আবার ক্রিকেট স্টাম্প, স্কিপিং রোপ দিয়ে মারা শুরু হয়। ইফতি ও অনিক আবরারকে ক্রিকেট স্টাম্প দিয়ে মারতে থাকে। হাতের কনুই দিয়ে পিঠে প্রচণ্ড আঘাত করে। উৎসাহিত হয়ে তখন সবাই মিলে প্রচণ্ড শক্তিতে আবরারকে এলোপাতাড়ি কিল ঘুষি চড় থাপ্পড় লাথি মারতে থাকেন। আবরারের কুকড়ে যাওয়া শরীর থেকে তখন শুধু গোঙ্গানি শোনা যাচ্ছিল। রাত 11:30, কিছুক্ষণের জন্য রুম থেকে বের হওয়ার আগে অনিক ও রবিন অন্যদের বলে যায়, তোরা ওর কাছ থেকে যেমনই হোক তথ্য বের কর। এবার মনির ক্রিকেট স্টাম্প দিয়ে আবরারকে পেটাতে শুরু করে। তাবাক্ষারুল, নাজমুস সাদাত, তানিম, জেমি আবরারকে চড় থাপ্পড় মারতে থাকে। বাইরে থেকে আবার রুমে ঢুকে অনিক হাতে ক্রিকেট স্টাম্প তুলে নেয়। এরপর আবরারকে প্রচণ্ড জোরে একটানা আরও 40 থেকে 50টি আঘাত করে। মুমূর্ষ আবরার তখন বমি ও প্রস্রাব করে ফেলে। ব্যথায় চিৎকার করার মতো শক্তিও অবশিষ্ট নেই। বাঁচার জন্য ইশারা ইঙ্গিত কাকুতি মিনতি করে নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হয়। শ্বাসকষ্ট দেখে ইফতি আবরারের মাথার নিচে বালিশ দেয়। পরপর আরও কয়েকবার বমি করে আবরার। এমন অবস্থায় আবরারকে হলের বাথরুমে নিয়ে যাওয়া হয়। ধুয়ে মুছে জামা কাপড় বদলানো হয়। রাত 12:30, ইফতি ও মেহেদির নির্দেশে আবরারকে ধরাধরি করে 2005 নম্বর কক্ষে নিয়ে আসা হয়। ইফতি মোশাররফ হলের মেস বয় জাহিদ হাসানকে ডেকে আসে। 2011 নম্বর রুমে আবরারের বমি তাকে দিয়ে পরিষ্কার করানো হয়। 2005 নম্বর কক্ষে আনার পর ইফতি বলে, তোরা এবার ওর থেকে তথ্য বাইর কর, বুয়েটে কে কে শিবির করে বাইর কর। দুই একজন আবরারের মুমূর্ষু অবস্থা দেখে ভয়ে ভয়ে বলল, ভাই অবস্থা বেশ খারাপ, হাসপাতালে নেওয়া দরকার। এই কথা শোনার পর রবিন তেলে বেগুনে জ্বলে ওঠেন, যা বলছি তাই কর, এইগুলি সব নাটক, ভং ধরছে, তোরা শিবির চিনস না, শিবির চেনা কষ্ট। রবিনের রেগে ওঠা দেখে সবাই ভয়ে জলদি আবরারকে আবার ইন্টারোগেট শুরু করে, কিন্তু আবরারের মুখ থেকে কোনো শব্দ আসে না। নিশ্চল নিস্তেজ পড়ে থাকা দেহ কোনো সাড়া না দেওয়ায় ক্ষিপ্ত হয়ে আবার আরেক দফা পেটানো শুরু হয়। রাত 2টা। সিদ্ধান্ত হয় আবরারকে হল থেকে বের করে পুলিশে দেওয়া হবে। মেহেদি চকবাজার থানা পুলিশকে ফোন দেয়, হলে একটা শিবির ধরা পড়েছে, এসে নিয়ে যান। চকবাজার থানা পুলিশ একটা টহল দল পাঠায় শেরেবাংলা হলের গেইটে, কিন্তু দেরি হওয়ায় গেট থেকে পুলিশকে ফিরিয়ে দেওয়া হয়। রাত 2:30। ইফতি, মোজাহিদ, তাবাক্খারুল ও তোহা মিলে নিশ্চল আবরারকে তোশকে করে হলের দোতলার সিঁড়িতে এনে রেখে দেয়। সিঁড়ির লাইটের আলোয় আবরারের খালি গায়ে তখন স্পষ্ট কালো কালো দাগ। সারা শরীরে স্টাম্পের বাড়ির কারণে কালো সিটে পড়ে আছে। চোখ বন্ধ, তবে চেহারায় কোনো যন্ত্রণার ছাপ নেই, বরং সেখানে প্রশান্তির চিহ্ন। নিষ্ঠুর অমানুষদের এই পৃথিবী ছেড়ে স্রষ্টার সান্নিধ্যে চলে যাওয়ার প্রশান্তি। রাত 3টা। খুনিরা বুয়েটের চিকিৎসক ও অ্যাম্বুলেন্স ডেকে আনে। চিকিৎসক আবরারের দেহ পরীক্ষা করে ঘোষণা দেন সে মারা গেছে। তড়িঘড়ি করে ক্রিকেট স্টাম্প, তোষক, বালিশ, আবরারের ল্যাপটপ, চাপাতি হলের 2011 নম্বর কক্ষ থেকে বুয়েট শাখা ছাত্রলীগের সহসভাপতি মুহতাসিম ফুয়াদ এর কক্ষে নিয়ে রেখে দেওয়া হয়। বুয়েট শাখা ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান রাসেল আবরারের মৃতদেহ হলের নিচে নামানোর পর তড়িঘড়ি করে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য বুয়েটের চিকিৎসককে চাপ দেন। খুনিরা সিদ্ধান্ত নেয় আবরারের লাশ গুম করে ফেলা হবে, কিন্তু ততক্ষণে কিছু শিক্ষার্থী দেখে ফেলায় তার নতুন পরিকল্পনা করে আবরারের লাশের সাথে কিছু মাদক দিয়ে গণপিটুনিতে মারা যাওয়ার নাটক সাজানোর চেষ্টা করে, কিন্তু আবরারের সহপাঠীদের দৃঢ়তায় সেই অপচেষ্টা ব্যর্থ হয়। 7 অক্টোবর 2019 ভোরের আলোয় আলো ফোটার আগেই বুয়েটের শিক্ষার্থীরা উপহার পায় এক সতেজ তাজা লাশ। 5 ঘন্টা অমানসিক নির্যাতনে মৃত ফর্সা শরীরটা সবখানে শুধু লাল আর কালোর মিশ্রণ। দেশের পক্ষে ফেসবুকে দেওয়া স্ট্যাটাস আবরার ফাহাদ রাব্বিকে পৌঁছে দিয়েছে অনন্ত মহাকাশের পথে। লেখা মারুফ হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়। বন্ধুগণ, কেমন লাগলো আবরার ফাহাদকে যেভাবে কুপিয়ে কুপিয়ে মেরেছিল অমানসিকভাবে নির্যাতন করে মেরেছিল খুনিরা। আল্লাহ যেন তাদের কঠিনতম কঠিন শাস্তির ব্যবস্থা করেন। আমিন সুম্মা আমিন।